আমি বাংলায় বলবো। টাকা কি করবেন? ইংলিশে বলেন।
My belly cross in humba humba dust, drink fruit at the rice.
কয় টাকা লাগে আপনার?
Soul mind, খুশি মন।
Soul mind.
Soul mind.
আচ্ছা। Where you go?
I going to house.
Why?
My belly cross in humba humba dust. ক্ষুধায় যে পেট চোরচার করে। মেলা।
ফি সাবিলিল্লাহ। আমার জন্য দোয়া করেন।
10 টাকা দিয়ে তিনজন তুই হেট নাকি?
হ্যাঁ?
হ্যাঁ, লেবার তুই হেট। তে 10 টাকা, হ্যাঁ, মাপ।
হেট তো নাহি রে বা। ইংলিশে কথা কইব?
হ্যাঁ, মাপ। যাও তুমি। কি হইল? এই প্লিজ সম্মান।
হুম?
প্লিজ সম্মান, চেয়ার।
এই টাকা দিয়ে আপনি কি করেন? ইংলিশে বলেন।
My belly cross, drink fruit at the rice, my belly cross in humba humba dust.
বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি কেমন? ইংলিশে বলেন।
Miserable condition, শোচনীয় অবস্থা।
শোচনীয় অবস্থা। আচ্ছা।
হ্যাঁ।
বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানিয়ে অথবা নিন্দা জানিয়ে একটা কিছু মানে বলেন, আপনার নিজস্ব মতামত।
The crisis in the moons 4 ounce at the racecourse. হ্যাঁ, রাসকোর্স ঘৃণা করলাম খারাপ প্রচারণার কারণে।
আপনি কি এতে খুশি?
না, I am sorry.
কেন?
আপনার বয়স কত ইংলিশে বলেন এখন।
Subject 2 years on the 100.
100.
2 বছর পর, 2 বছর হলেই 100।
কিছু একটা করতে গেলে, কিছু একটা করতে গেলে কিছু জিনিস বাদ দিতে হবে, কিছু জিনিস ধরতে হবে। তাতে করে কি কিছু একটা, এই, একটু দেন।
আচ্ছা।
এই, এটা ভালো হবে। কিছু একটা জিনিস করতে গেলে কিছু জিনিস ছাড়ে দিতে